এরকম যদি পেইন হয় আপনার যে পিঠের এই জায়গায় হয়েছে, এ আপনার সাইটিক নার্ভের এখানে কারো হচ্ছে, আবার কারো পা থেকে এভাবে আস্তে আস্তে নেমে যাচ্ছে, বা সাইডে কারো হিপ জয়েন্টের এখানে পেইনটা হচ্ছে, বা এসআই জয়েন্টে পেইন হচ্ছে, তারা এই ব্যায়ামটা করলে দেখা যাচ্ছে যে আপনাদের এই পেইনগুলো আস্তে আস্তে কমে যাবে ইনশাআল্লাহ। তো চলুন দর্শক, আমরা ব্যায়ামটা কিভাবে করছি একটু দেখাবো আপনাদেরকে। সেটা হলো পা ফার্স্টে এভাবে আপনারা বেডে করতে পারেন, এটা আমরা যদিও ফ্লোরে করছি। এভাবে পাটাকে নিয়ে নেবেন, আস্তে করে নিয়ে এভাবে ধরে নেবেন এক হাত দিয়ে, এবং অপোজিট হাতটা এখানে দেওয়ার চেষ্টা করবেন যদি সম্ভব হয়। দেওয়ার পর আস্তে আস্তে এক্সটেনশন করে পিছনের পাটা একদম সোজা হয়ে যাবে এবং আপনি এভাবে পাটাকে ধরে রেখে এক্সটেনশন করে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এবং আস্তে আস্তে আপনার এই বাটকটা নিচের দিকে চাপবে, অর্থাৎ এইভাবে বসবে। দেখুন আমি এভাবে আস্তে আস্তে যতই বসাচ্ছি ততই আমার এখানে টান খাচ্ছে। তো এরকম যাদের প্রবলেম আছে দর্শক, তারা এই ব্যায়ামটি এভাবে হোল্ড করে সকাল দুপুর রাত তিন বেলা করলে দেখা যাচ্ছে যে ইনশাআল্লাহ আপনাদের এই